বিশিষ্ট ব্যবসায়ী, অ্যাপেক্স গ্রুপের চেয়ারম্যান ও সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা সৈয়দ মঞ্জুর এলাহী মৃত্যুবরণ করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার বয়স হয়েছিল উনআশি বছর। সিঙ্গাপুরে একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় স্থানীয় সময় বুধবার বারো মার্চ সকাল নটা একত্রিশ মিনিটে বাংলাদেশ সময় সকাল সাতটা একত্রিশ মিনিটে সৈয়দ মঞ্জুর এলাহী মারা যান। সৈয়দ মঞ্জুর এলাহী বেশ কিছুদিন ধরে বার্ধক্যজনিত বিভিন্ন রোগে ভুগছিলেন। মরহুমের ছেলে সৈয়দ নাসিম মঞ্জুর সিঙ্গাপুর থেকেই গণমাধ্যমকে মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেন। সৈয়দ নাসিম মঞ্জুর জানান, মৃত্যুর আগ পর্যন্ত তিনি ও তার বোন বাবার শয্যায় পাশে ছিলেন। আজই বাবার মরদেহ দেশে নিয়ে আসার চেষ্টা করছেন তারা। বহুজাতিক কোম্পানির চাকরি ছেড়ে চামড়া ব্যবসা যুক্ত হওয়া সৈয়দ মঞ্জুর এলাহী ছিলেন চামড়া খাতের সফল ব্যবসায়ী। তার হাত ধরে বাংলাদেশে উৎপাদিত চামড়া জুতার বিদেশ যাত্রা রপ্তানি শুরু। রপ্তানির পাশাপাশি দেশে জুতার বাজারে অন্যতম শীর্ষস্থানে আছে তার প্রতিষ্ঠান অ্যাপেক্স। তিনি মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক ও এবং গ্রে অ্যাডভার্টাইজিং বাংলাদেশের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেছেন। উনিশশো বাহাত্তর সালে মঞ্জুর ইন্ডাস্ট্রিজ নামে একটি কোম্পানি করে কমিশনের ভিত্তিতে চামড়া বিক্রির ব্যবসা শুরু করেন সৈয়দ মঞ্জুর এলাহী। চার বছর পর উনিশশো ছিয়াত্তর সালে বারো লাখ বাইশ হাজার টাকায় রাষ্ট্র মালিকানাধীন ওরিয়েন্টেড ট্যানারি কিনে নিয়ে যান। প্রতিষ্ঠা করেন অ্যাপেক্স ট্যানারি। আরও চোদ্দ বছর পর যাত্রা শুরু করা অ্যাপেক্স ফুটওয়্যার এখন দেশের শীর্ষ জুতা রপ্তানিকারক প্রতিষ্ঠান। সৈয়দ মঞ্জুর এলাহী উনিশশো ছিয়ানব্বই সালে সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা ছিলেন। তখন তিনি যোগাযোগ, নৌ পরিবহন, বেসামরিক বিমান চলাচল ও পর্যটন, ডাক ও টেলিযোগাযোগ এবং গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেন। দুই হাজার এক সালেও তিনি সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টার দায়িত্ব পালন করেন। তখন তিনি কৃষি, নৌ পরিবহন, মৎস্য, পশু সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করেন। এসবের বাইরে সংগঠক হিসেবে অনেক কাজ করেছেন সৈয়দ মঞ্জুর এলাহী। তিনি Metropolitan Chamber of Commerce and Industry M C C I ঢাকার সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেছেন। দুই হাজার চার থেকে দুই হাজার তেরো সাল পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয় অ্যালামনাই অ্যাসোসিয়েশনের সভাপতি ছিলেন। বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান সিপিডি ট্রাস্টি বোর্ডের সদস্যও ছিলেন। উনিশশো বিয়াল্লিশ সালের ছাব্বিশ সেপ্টেম্বর কলকাতার এক সম্ভ্রান্ত পরিবারে জন্ম নেন সৈয়দ মঞ্জুর এলাহী। তার বাবা স্যার সৈয়দ নাসিম আলী কলকাতার হাইকোর্টের বিচারক হিসেবে নিয়োগ পান উনিশশো তেত্রিশ সালে। তার এক যুগ পর তিনি প্রধান বিচারপতি হয়েছিলেন। সৈয়দ মঞ্জুর এলাহী কলকাতাতেই স্কুল ও কলেজ পাঠ শেষ করেন। উনিশশো বাষট্টি সালে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে স্নাতক ডিগ্রি নেন। তারপর স্নাতকোত্তর করতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। উনিশশো চৌষট্টি সালে অর্থনীতিতে স্নাতকোত্তর সম্পন্ন করেন। তিনি সলিমুল্লাহ মুসলিম এস এম হলে থাকতেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার সময় ছাত্র ইউনিয়নের রাজনীতি করতেন।